আজকে ধর্মের পাঁচটি মৌলিক বিষয় নিয়ে আলোচনা করতে চাই। পাঁচটি বিষয় হচ্ছে কি? সালাত, জাকাত, কুরবানি, হজ, জাকাত। এখন প্রথমে যে বিষয়টা আমাদের বোঝা বোঝা দরকার সেটা হলো সালাত। সালাতটা হচ্ছে কি, আপনি কোরআন মাফিক যদি সালাদের ব্যাখ্যা চান এই, তাহলে কোরআনের একটা আয়াত বুঝলেই কোরআনে যে বিরাশি বার সালাদের উল্লেখ আছে সেটাই স্পষ্ট আমরা ধারণা নিতে পারবো। সেটা কি? সূরা আনকাবুতের পাঁচচল্লিশ নম্বর আয়াত বলছে কি, নিশ্চয় সালাত মানুষকে খারাপ কাজ থেকে বিরত রাখে। আয়াতটা সেইভাবে, অকিমুস সালাতা ইন্না সালাতা তানহা আনিল ফাহিশা ওয়াল মুনকার। প্রথমে বলছে কি, সালাত প্রতিষ্ঠাতা করো, ইন্না নিশ্চয়, এমন কিন্তু একটা গ্যারান্টি দিচ্ছে, মানে সিওরিটি দিচ্ছে। কি বলছে? ইন্না নিশ্চয় সালাত, সালাত মানুষকে কি করবে? ফাহিশা এবং মুনকার মানে খারাপ কাজ থেকে তাকে বিরত রাখবে। তাহলে আমি কি বুঝলাম এই জায়গায় সালাত অর্থ থেকে, সালাত থেকে যে কাজ এবং কর্ম করলে আমি খারাপ কাজ থেকে বিরত থাকবো সেটাই সালাত। এখন আমাদের প্রচলিত মতে যেভাবে সালাত আছে, যে আনুষ্ঠানিকতা পালন করা হয়, আনুষ্ঠানিকতা পালন করলে কিন্তু আমি খারাপ কাজ থেকে বিরত থাকতে পারি না। যে কাজের মাধ্যমে আমার পরিশুদ্ধতা অর্জন হবে, পবিত্রতা অর্জন হবে, সেটাই সালাত। প্রয়োগ পদ্ধতি ভিন্ন হইতে পারে। ধর্মের যদি আদম থেকে যদি বলি, হযরত আদম আলাইহিস সালাম থেকে বলি এবং হযরত মুহাম্মদ আলাইহিস সালাম বলি, তাহলে সব সময় কি সালাত ছিল? তাহলে প্রয়োগ পদ্ধতি ভিন্ন ছিল, কিন্তু সালাত ছিল। কিন্তু সালাত এখন কি বলছে? নিশ্চয়ই সালাতকে মানুষকে খারাপ কাজ থেকে বিরত রাখে। তাহলে যে কাজ আমাকে খারাপ কাজ থেকে বিরত রাখবে সেটাই আমি নামাজ। আর এই ব্যাখ্যাটা হচ্ছে কি সুফিবাদ ভিত্তিক ব্যাখ্যা। কারণ আমরা সালাদের বিভিন্ন প্রয়োগ পদ্ধতি থাকতে পারে, যেরকম যত মত তত পথ। আপনার পুষ্করণী কি হচ্ছে একটা, কিন্তু ঘাট করছে কি অনেক। আপনার প্রয়োগ পদ্ধতি ভিন্ন হইতে পারে, কিন্তু কি আপনার মৌলিক নীতি ঠিক থাকতে হবে। সালাতের মৌলিক নীতি হচ্ছে কি, যে কর্মের মাধ্যমে আর আত্মশুদ্ধি অর্জন হবে সেটাই সালাত হবে। এখন আপনি দেখেন রোজা, রোজার কথা যদি আসেন, রোজা কি ফার্সি শব্দ, উর্দুতেও কি বলা হয় রোজা বলা হয়, কিন্তু আরবি থেকে বলা হয় সিয়াম। সিয়াম শব্দের অর্থ কি? বিরত থাকা, বর্জন করা, প্রত্যাখ্যান করা। আপনি কি বর্জন প্রত্যাখ্যান করবেন? এখানে আসলে সে আপনার কি কামনা বাহল মদমৎসর যখন প্রত্যাখ্যান করতে হবে, অতএব কি খারাপ কাজ থেকে বিরত থাকতে হবে। তাহলে কি মৌলিক নীতি কি আপনি মিলতেছে? প্রয়োগ পদ্ধতি আপনি ভিন্ন হইতে পারে, মৌলিক পদ্ধতি দেয়নি জায়গা মিলতেছে। জাকাত যদি আসেন আপনি, তো জাক্কা শব্দের অর্থ হলো জাকাত শব্দের উৎপত্তি। জাক্কা শব্দের অর্থ কি? পবিত্রকরণ। তাহলে কি আমি যদি খারাপ কাজ থেকে বিরত থাকি তাহলে আমি পবিত্র হয়ে যাইতেছি।
তাহলে কি আছে আপনার সালাত যে কথা আসতেছে কি খারাপ কাজ থেকে বিরত রাখে, তাহলে পর কি জাকাত হলে কি পবিত্র হইতেছি, তাহলে খারাপ কাজ থেকে বিরত থাকলে আমি পবিত্র হয়ে যেতেছি। তাহলে দেখেন মৌলিক নীতিতে কিন্তু কি তিনটা যেন সালাতেরও মৌলিক নীতি কি হইতেছে খারাপ কাজ থেকে বিরত থাকা মানে পবিত্রকরণ হওয়া। রোজার মৌলিক নীতি কি হচ্ছে আপনার যে বিরত থাকা, বিরত থাকা কি হয়েছে খারাপ কাজ থেকে, তাহলে কি আমি পবিত্র হইতেছি। তাহলে মৌলিক দর্শনে আপনার দেখেন একই আসতেছে। যেরকম সারে গামার বাইরে কোনো গান নাই, সারে গামা আপনার ভিতরেই সব গান, আরও অন্য অন্য আপনার এর বিস্তার আর অনেক সারগাম আছে, কিন্তু প্রথম সারেগামা আপনার আছে। ধর্মের এরকম একটা বিষয়, প্রত্যেক ধর্মের একটা কি একটা সারগাম থাকে। দেখেন কুরবানি, মানে কুরবানি যদি আসেন, কুরবানি শব্দের অর্থ হতেছে কি হয়েছে আল্লাহর নৈকট্য লাভ করা। আমি যদি খারাপ কাজ থেকে বিরত না হই, কামনা বাহল মদ মদমৎসর্য থেকে যদি আমি বিরত না হয়, তাহলে আল্লাহর নৈকট্য লাভ পাবো না। কারণ আল্লাহ কোরআন স্পষ্টই বলছে যে গোস্ত এবং রক্ত আল্লাহর কাছে পৌঁছায় না, পৌঁছায় কি তাকওয়া। তাকওয়া শব্দের থেকে ক্ষুধা ভীরু। আমি যদি সৎকর্মশীল না হই তাহলে তাহলে আমি ক্ষুধা ভীরু হইতে পারবো না। ওই আয়াতে আল্লাহ বলতেছে সৎকর্মশীলদের কি সুসংবাদ দাও। তাহলে কি সৎকর্মশীল অর্থ হয়েছে কি যে খারাপ কাজ থেকে বিরত হয়েছে সেই তো সৎকর্মশীল। তাহলে আল্লাহ তাকে কি বলতেছে সুসংবাদ দাও। এখানে যে কুরবানি করছে, যে গরু কুরবানি করছে তাকে কিন্তু সুসংবাদ দিতে বলে না, আল্লাহ বলছে সৎকর্মশীলকে সুসংবাদ দাও। তাহলে কি আপনার প্রত্যেকটা জায়গায় দিয়ে যাচ্ছে সালাত কি হইতেছে খারাপ কাজ থেকে বিরত থাকো, রোজা হইতেছে কি বিরত থাকো, কি হয়েছে খারাপ কাজ থেকে বিরত থাকো, যাকাত শব্দ হচ্ছে পবিত্রকরণ, কুরবানি শব্দ আল্লাহ নৈকট্য লাভ করা, নৈকট্য লাভ করেছে খারাপ কাজ থেকে বিরত থাকা। এই চারটা দেখেন আপনার প্রত্যেকটা জায়গায় কি হইতেছে আমার খারাপ কাজ থেকে বিরত থাকতে হচ্ছে। তারপরে বিষয়টা হচ্ছে কি আপনার হচ্ছে কি হ্যাঁ আটকা যাবে। এখন আসেন হজ। দেখেন সূরা বাকার একশো সাতান্ন একশো সাতানব্বই আয়াতে কি বলছে, যদি হজ করতে চান তাহলে তিনটা কাজ থেকে আপনি বিরত থাকতে হবে। সেটা কি? ফাহিশা এবং ঝগড়া, আর একটা কি হয়েছে যৌন মিলন। তাহলে এখানে আপনার কি হইতেছে, প্রথমেই যে আমি বলছি আপনার জাকাত সালাত মানুষকে কি বলে খারাপ এবং ফাহিশা কাছ থেকে বিরত রাখে। এখানে তাই বলছে আপনি যে হজ করবেন আপনার কি হইতেছে তিনটা কাজ থেকে বিরত থাকতে হইতেছে। তাহলে মৌলিক নীতি কি হয়েছে ফাহিশা এবং ঝগড়া এবং যৌন মিলন, এই তিনটা কাজ থেকে বিরত থাকতে হবে। তাহলে কি হয়েছে সালাত, সালাত কি হইতেছে মানুষকে খারাপ কাজ থেকে বিরত রাখে। আপনার হজেও কি হইতেছে ফাহিশা এবং ঝগড়া বিপদ থেকে বিরত থাকতে হবে। হ্যাঁ, তাহলে আমাদের এখন বোঝা যাইতেছে কি সালাত, তারপরে কি রোজা, তারপরে হচ্ছে কি জাকাত, তারপরে হচ্ছে কি কুরবানি, তারপর হচ্ছে হজ। এখন আপনার সালাত খারাপ কাজ থেকে বিরত রাখে, রোজা শব্দের অর্থ হচ্ছে কি আপনার বিরত থাকা বা প্রত্যাখ্যান করা। তাহলে কি হইতেছে, কি প্রত্যাখ্যান করব? ওই খারাপ কাজ আমি প্রত্যাখ্যান করব। জাকাত শব্দের অর্থ হচ্ছে কি পবিত্রকরণ, আমার কি তাহলে এই খারাপ কাজ থেকে বিরত থাকলে আমি কি পবিত্র হচ্ছি। এবং তারপর হচ্ছে কুরবানি, কুরবানি শব্দ হচ্ছে কি আল্লাহর নৈকট্য লাভ। নৈকট্য লাভ কী করবো? আমি যখন ফাহেসা কাজ থেকে বিরত থাকবো তখন আল্লাহর নৈকট্য লাভ করবো। তারপর হচ্ছে হজ, হজের ও বলতেছে তিনটা কাছে বিরত থাকা, সেটা হলো কি ফাহেসা কাজ, ঝগড়া বিবাদ এবং যৌন মিলন। তাহলে কি হইতেছে, যেরকম ডাক্তার বাবা জাহাঙ্গীর বা আল্লাহ সুরসিরে বলছে ধর্মের একমাত্র উপদেশ সেটা হলো কি খান্নাস থেকে মুক্ত হওয়া। তাহলে তিন, এই যে আমাদের পাঁচটা যে ধর্মের মৌলিক নীতি, তাহলে মৌলিক নীতি হইতেছে কি আমার খারাপ কাজ থেকে বিরত থাকা, অর্থাৎ খান্নাস থেকে বিরত থাকা। খান্নাস থেকে যদি আমি বিরত হই তাহলে পাঁচটা যে আমাদের ইসলাম ধর্মের মৌলিক নীতি সেটাই আমাদের অবশ্যই পালন করা হচ্ছে।